আমার সাথে রয়েছেন বৃশ্চিক নাট্য সংস্থার সম্পাদক শ্রী প্রদীপ কুণ্ডু মহাশয়। আমি তার কাছে জানতে চাইব, এই সুবর্ণরেখার তীরে অর্থাৎ বৃশ্চিকের যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই যে নাট্য উৎসব এবং সারা বছরব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠানের কর্মকাণ্ড তারা গ্রহণ করেছেন, কর্মসূচি, সে বিষয়ে তার কাছে জানতে চাইব।
শুভ বাঁশবেড়িয়া বৃশ্চিক নাট্য সংস্থার সুবর্ণ জয়ন্তী বর্ষ।
নমস্কার।
এই সুবর্ণ জয়ন্তী বর্ষে তাদের প্রথম পর্যায়ের নাট্য উৎসবে আমাদের ত্রিবেণী নটনিকেতনকে আমন্ত্রণের জন্যে বৃশ্চিক নাট্য সংস্থা তাদের জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
শুনছেন আমাদের প্রথম পর্যায়ের নাট্যোৎসব বৃশ্চিক বাঁশবেড়িয়ার নয়, সারা পশ্চিমবঙ্গের গৌরব।
আজকে এই সন্ধ্যায় আমাদের নাট্য নিবেদন নাটক মেঘ,
সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের বিশাল অবদান রয়েছে এবং পঞ্চাশ বছর একটা সংস্থাকে অতিক্রম করা মানে এটা হার্ড টাস্ক।
নাট্যকার উৎপল দত্ত,
বৃশ্চিক সেই কাজটা করতে পেরেছে।
মঞ্চ
সেই কাজটা যখন সে করতে পেরেছে তখন সে সারা বছর ধরে এই কাজটাকে সম্পূর্ণ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
সুপ্রিয় কর্মকার অনুপ ব্যানার্জি, আলোক বাবুল দে, মোনালিসা ইলেকট্রিক, আবহ প্রক্ষেপণ
তার থিয়েটার চারটি পর্যায়ে সে নাট্য উৎসব করবার সিদ্ধান্ত নিয়েছে।
সুদীপ সেনগুপ্ত, সামগ্রিক ভাবনা পরিচালনা রানা বিশ্বাস।
ছোট ছোট করে মূল নাট্য উৎসব এবং তার সাথে সেমিনার, ওয়ার্কশপ, বিদ্যালয় ভিত্তিক কিছু কর্মসূচি, পত্রিকা প্রকাশ ইত্যাদি নানা কাজে এবং সামাজিক কাজকর্ম তার সাথে যুক্ত আছে, সেগুলোকে সেই করতে চলেছে।
শুরু করছি আজকের সন্ধ্যায় ত্রিবেণী নটনিকেতনের প্রযোজিত নাট্য নিবেদন নাটক মেঘ।
এবং আগামী দিনে তারা তাদের নিজস্ব মঞ্চ নির্মাণের জন্য সচেষ্ট হয়েছে, তাদের যাতে সারা বছর নাট্যচর্চা অব্যাহত থাকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসে নাট্যদল এসে বাঁশবেড়িয়াতে যাতে নাটক মঞ্চস্থ করতে পারে তার সুব্যবস্থার জন্য তারা একটা মঞ্চ নির্মাণেরও প্রস্তুতি নিয়েছে।
আমি তার কাছে শেষ প্রশ্ন করব, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলার, যে বৃশ্চিককে আপনারা পঞ্চাশ বছর ধরে লালন পালন করে এসেছেন, তার সাথে থাকুন, তার কাজকর্মে অংশীদার হন, আপনারা তাতে আপনারা লাভবান হবেন। বাঁশবেড়িয়ার তথা আশেপাশের মানুষজন সংস্কৃতিবান হয়ে উঠবে, সাংস্কৃতিক কেন্দ্র করে উঠবে এই বৃশ্চিকের কেন্দ্রস্থল।
ধন্যবাদ।